হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। খামারে আসলাম, খামারে ডিম উঠাচ্ছে বোধহয়, হ্যাঁ, খাওয়ার জন্য চিল্লাচিল্লি শুরু করে দিচ্ছে। মুরগি মোটামুটি সুস্থই আছে এই ঘরের, এই ঘরের মুরগি মোটামুটি সুস্থই আছে। তবে আমাদের সমস্যা হচ্ছিল ওই যে পাশের মুরগিটার, পাশের মুরগিটা আমরা যখন উঠাইছি, এই যে পাশের খামার, পাশের খামারটা যখন মুরগি উঠাইলাম, ওই মুরগিগুলোর দিয়ে সমস্যা ছিল, প্রচুর পরিমাণে সমস্যা ছিল। মানে আমার মনে হয়, আমার ধারণা আর কি, যে মোটামুটি পনেরো ষোলো রকমের ভ্যাকসিন দেওয়া লাগে। তো যত সম্ভব একটা ভ্যাকসিনও হয়তো আমরা যার কাছ থেকে নিয়ে আসছিলাম, মেনলি আমরা নিয়ে আসছিলাম পাবনা থেকে। এই খামারের পুরো মুরগিটা প্রায় এগারোশো মুরগি আমরা পাবনা থেকে নিয়ে আসছিলাম। তো যে অবস্থা, এতে আমাদের এক গাদা টাকা লস হলো, এক গাদা। এখন দেখতে পাচ্ছেন এই খামারটা কিন্তু একেবারে বন্ধ, অফ করে রাখছি। আর ডিমেরও দাম কম যেহেতু, তো যার কারণে আমাদের নতুন করে যে মুরগি উঠাবো এই চিন্তাও করতে ভয় লাগছে। আর আবহাওয়া খারাপ। এখন যে সময় ভিডিওটা করছি এটা হচ্ছে ডিসেম্বরের মাঝামাঝি সময়। তো ডিসেম্বরের মাঝামাঝি সময় তো আসলে আপনারা জানেন যে ঠান্ডা থাকে বাংলাদেশে, এবং এই ঠান্ডার ভয়ে আমরা এটা করতে পারছি না। ঠান্ডাটা গেলে চেষ্টা করব, চিন্তা করব যে এটা করা যায় কিনা। খামারটা পুরোটা বন্ধ, পুরো পুরো খামারটাই বন্ধ। প্রায় এগারোশো ষাট মুরগি ছিল। শুধুমাত্র ভ্যাকসিন না দেওয়ার কারণে আমরা যেখান থেকে মুরগিটা নিলাম সেইখানকার শুধুমাত্র দায়িত্বহীনতা এবং কিছু টাকা লাভ করার আশায় এই মুরগিগুলো এই কাজ করলো। তো এখানে আমরা এখানে নিয়ে আসার পরেও প্রায় ষাট হাজার টাকার ওষুধ দিচ্ছি, ষাট হাজার টাকা এখান থেকে এখানে মুরগিটা নিয়ে আসার পরেও। কিন্তু কিছুই করার নাই, দুর্ভাগ্য আমাদের যে মুরগিগুলো আমরা বাঁচাতে পারিনি, পরে রিজেক্ট হিসাবে বিক্রি করছি। এর এবং প্রধান কারণ হচ্ছে ভ্যাকসিন। আমি আপনাদের দেখাই এই খামারে কিছু মুরগি দেখলে হয়তো বুঝতে পারবেন যে ভ্যাকসিন করা থাকলে কি হয় আর ভ্যাকসিন না করা থাকলে কি হয়। দেখুন, এই যে এই মুরগিগুলো যদি ভ্যাকসিন করা না থাকতো, করাইজার ভ্যাকসিন যদি করা না থাকতো, তাহলে হালকাইতেই ঠান্ডা লেগে যেত, ঠান্ডা লেগে যেত এবং চোখ মুখ ফুলতো, চোখে সমস্যা হতো। হুম, কিন্তু শুধুমাত্র করাইজার ভ্যাকসিন করা আছে এবং আমরা প্রতিনিয়ত তিরিশ দিন চল্লিশ দিন পর পর যে ডোজ করে থাকি, ঠান্ডার ডোজ, মাইক্রোপ্লাজমার ডোজ, এগুলো করা থাকে, এর জন্য মুরগিগুলো সুস্থ থাকে। কিন্তু শুধুমাত্র যদি করাইজার ভ্যাকসিন করা না থাকতো, আর এদিকে আমি যদি এরকম হয় যে মুরগির ই ভালো, মুরগি সুস্থই আছে কিন্তু করাইজার ভ্যাকসিন করা নাই, যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে মুরগি অসুস্থ হয়ে যাবে এবং এখান থেকেই আপনি যে কোনো অ্যান্টিবায়োটিক দিলেও আর মুরগিগুলো বেঁচে ফিরবে না। তো এই সমস্যা হয় যদি ভ্যাকসিন, ভ্যাকসিন হচ্ছে বীজ আর কি, যেটা ওর মধ্যে একটা শক্তি তৈরি করে ওই ধরনের রোগগুলো থেকে, যেমন ভ্যাকস ফাউল পক্স, তারপরে কোরাইজা, এই জিনিসগুলো থেকে ওদের ওদের এই জিনিসগুলো থেকে বাঁচতে ওদের শক্তি তৈরি করে দেয় আস্তে আস্তে। হ্যাঁ, তো এই জিনিসগুলো আমাদের যে খামারি আমাদের দিছে, ওই যে মুরগিগুলো দিছিল, তারা হয়তো সামান্য কিছু টাকা লাভ করার জন্য, যেমন ইডিএস এগ ড্রপ সিনড্রোম নামে একটা ভ্যাকসিন আছে, তারপরে কলেরার ভ্যাকসিন আছে, এগুলোর দাম সর্বোচ্চ হয়তো সাত হাজার, আট হাজার, নয় হাজার টাকা। কিন্তু সেই জিনিসগুলো, সেই টাকাটা বাঁচানোর জন্য সেই লোক হয়তো এই ভ্যাকসিনগুলো না করে আমাদের কাছে আমাদের কাছে মুরগিগুলো বিক্রি করছে এবং আমরা এইটার কারণেই আমরা লসের সম্মুখীন হলাম এবং বড় ধরনের লস এটা। এবং আমি নেক্সট দিন দেখাবো যে মুরগির কোন কোন ভ্যাকসিনগুলো মাস্ট দরকার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।